রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহার মাতা এর পিতার নাম ছিল ওয়াহাব। তিনি মদিনা ও বাসিন্দা হওয়া সত্ত্বেও কুরাইশ গোষ্ঠীর সাথে সম্পর্ক রাখতেন। যখন কুরাইশদের উপরে বারবার হামলা হতে থাকে, তাদের পূর্বপুরুষ মক্কা ছেড়ে মদিনার দিকে চলে যান। একদিন যখন ওয়াহাবের স্ত্রী গর্ভবতী ছিলেন, ওয়াহাব একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে একটি দরবেশ তার সাথে কথা বলছিলেন, হে ওয়াহাব, তুমি বড় ভাগ্যবান, ভবিষ্যতে এমন এক মহান ব্যক্তিত্ব পৃথিবীতে আসবেন যিনি সমস্ত মানব জাতির জন্য রহমত ও বার্তা নিয়ে আসবেন। সেই মহান অনুপম সত্তাকে গর্ভে ধারণ করার সৌভাগ্য তোমার সন্তানের হবে। তুমি তার নাম আমেনা রাখবে। সময় মতো আল্লাহর ইচ্ছায় তাদের ঘরে এক নুরানি কন্যার জন্ম হলো। স্বপ্নের নির্দেশ অনুযায়ী তারা তার নাম রাখলেন আমেনা। এর আগে মক্কা বা মদিনায় কেউ তাদের কন্যার নাম আমেনা রাখেনি। এই নাম সেই সময় গোটা আরবে একদম নতুন ছিল। শৈশব থেকে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত ও মিষ্টিভাষী এবং সত্যবাদী ছিলেন। এই কারণে ছোট্ট আমেনাকে সবাই ভালোবাসতেন। যখন হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছয় সাত বছর, একদিন তিনি তার এক বান্ধবীর বাড়িতে যাচ্ছিলেন। রাস্তায় তিনি একদিন সোনার মুদ্রা দেখতে পারলেন। তিনি মুদ্রাটি তুলে নিলেন এবং চিন্তায় পড়ে গেলেন, এটা কি আমার তোলা ঠিক হলো? কিন্তু যদি এটা এখানে পড়ে থাকে তাহলে এটা হয়তো তার আসল মালিকের কাছে ফেরত দেওয়া হবে না এবং অন্য কারোর হাতে চলে যাবে। তিনি ভাবলেন সবচেয়ে ভালো হবে এই সোনা নিয়ে তার আসল মালিকের খোঁজ করা। এই ভেবে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোনার মুদ্রাটি নিয়ে তার বান্ধবীর বাড়িতে গেলেন এবং বললেন, আমি আসার পথে রাস্তায় এই সোনার মুদ্রাটি পেয়েছি এবং তার আসল মালিকের কাছে কিভাবে পৌঁছানো যায়। এটা শুনে তার বান্ধবী বলল, তুমি এটা নিয়ে এত চিন্তিত কেন? চলো এটা নিয়ে আমাদের নিজেদের জন্য একটি খেলনা কিনে নিই। তখন ছোট্ট আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এই মুদ্রাটি তার আসল মালিকের খোঁজ করে ফিরিয়ে দেব। এরপর তিনি বান্ধবীকে বিদায় জানালেন এবং সেই পথে ফিরে চলতে লাগলেন। যেই জায়গায় তিনি সোনার মুদ্রাটি পেয়েছিলেন সেখানে গিয়ে তিনি দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন একজন লোক সেখানে এসে রাস্তায় কিছু খুঁজছেন। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, আপনি কি কিছু খুঁজছেন? তখন সেই লোকটি উত্তর দিল, আমার একটি সোনার মুদ্রা হারিয়ে গেছে, এটাই আমার শেষ সম্বল। যদি এটা না পাই তাহলে আমার পরিবারের সদস্যরা না খেয়ে থাকবে। তখন ছোট্ট আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখুন তো এটা কি আপনার? এই বলে সেই মুদ্রাটি লোকটির হাতে তুলে দিলেন। লোকটি মুদ্রাটিকে হাতে নিয়ে বলল, হ্যাঁ, এটাই আমার সোনার মুদ্রা। সেই লোকটি খুব খুশি হলো। এবার মন থেকে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করতে লাগলো। এরপর হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে বড় হতে লাগলেন। বড় হওয়ার পর একদিন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবাকে বললেন, আব্বা জান, যখন আমি কোনো নির্জন জায়গায় যাই তখন কিছু আওয়াজ শুনতে পাই, কেউ যেন আমাকে বলছে, হে আব্দুল্লাহর স্ত্রী আমেনা, তোমাকে মোবারকবাদ, হে রসুলের মাতা আমেনা, আপনার প্রতি সালাম। মেয়ের মুখ থেকে এই কথা শুনে বাবা তাকে সান্ত্বনা দিলেন, এবার চিন্তা মুক্ত করলেন। এইভাবে দিন কাটতে লাগলো। এবার আমেনা বিয়ের উপযুক্ত হলেন। একদিন ওয়াহাব হজের উদ্দেশ্যে মদিনা থেকে মক্কায় আসলেন। সেখানে গিয়ে তিনি হযরত আব্দুল্লাহ মুতাল্লিবের সাথে দেখা করলেন। অনেকদিন পর দুই বন্ধুর দেখা হওয়ায় অনেক কথা হলো। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা ওয়াহাব বললেন, আমার মেয়ে আমেনার জন্য উপযুক্ত কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছি না। অনেক জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতেছে, কিন্তু কোনোটি আমার মনোপুত হচ্ছে না। বন্ধুর এই কথা শুনে আব্দুল মুতালিব বললেন, তাহলে তোমার মেয়ের বিয়ে আমার ছেলে আব্দুল্লাহর সাথে দাও। এটা শুনে ওয়াহাব মনে মনে ভাবতে লাগলেন, নিশ্চয়ই এখানে আমার আমেনার বিয়ে হওয়া উচিত, কারণ আমেনা আগেই বলেছিল, যখনই আমি কোনো নির্জন জায়গায় যাই তখন শুনতে পাই আমাকে কে জানি বলছে, হে আব্দুল্লাহর স্ত্রী আমেনা। এভাবে তিনি তার মেয়ের জন্য সেরা ও উপযুক্ত সম্পর্কটি পেয়ে গেলেন। অন্যদিকে আব্দুল্লাহ ছিলেন অত্যন্ত যুবক ও সুদর্শনী একটি পুরুষ। তাকে গোটা আরবের সেরা ব্যক্তি বলা হয়। যখন তিনি রাস্তায় বের হতো, আরবের সুন্দরী নারীরা তাকে দেখার জন্য এবং নিজেদের দিকে আকৃষ্ট হওয়ার জন্য দামি পোশাক ও সুন্দর সুন্দর গহনা পরে থাকত। কিন্তু আব্দুল্লাহ তাদের দিকে ফিরেও তাকাতেন না। শত শত রূপতী যুবতী তাকে বিয়ে করার জন্য ব্যাকুল ছিল। এরপর ওয়াহাব আব্দুল মুতালিবের প্রস্তাব কবুল করে নিলেন। বিয়ের তারিখ নির্ধারণ করা হলো। বিয়ের বরযাত্রী রওনা হলো। তখন তা বনি আসাদ গোত্রে বাড়ির রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল। আসাদ গোষ্ঠীর একজন যুবতী মেয়ে কুতাইলা বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন, যাতে তিনি বড় ধুমধাম করতে বের হওয়ার বরযাত্রী দেখতে পান। কুরাইশ গোত্রের অত্যন্ত সুদর্শন আব্দুল্লাহর বিয়ে, আব্দুল মুতালিবের মতো মক্কায় সম্মানিত ব্যক্তি ছেলের বিয়ে, তাই সবাই এই বিয়ে দেখার জন্য আগ্রহে অপেক্ষা করত। বরযাত্রী কুতাইলা বাড়ির সামনে থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল। কুতাইলা এক দৃষ্টিতে আব্দুল্লাহর দিকে দেখছিলেন। এত সুন্দর কোনো মানুষ হতে পারে? কুতাইলা আব্দুল্লাহ সৌন্দর্যের কথা জানতেন। গোটা মক্কায় আব্দুল্লাহর মতো সুন্দর যুবকবান ও সুদর্শন পুরুষ আর কেউ ছিল না। কিন্তু কুতাইলা আব্দুল্লাহর দিকে দেখার পিছনে শুধুমাত্র তার সৌন্দর্য ছিল না, বরং আব্দুল্লাহর চেহারায় তার চোখে যেন এক নূর ঝলমল করছিল। এই নূরের রহস্য কি? কুতাইলা ভাবতে লাগলেন, আব্দুল্লাহ কি সেই নবী? মক্কা ও মদিনার ইহুদিরা বলছিল সেই সময় একজন নবী আসবেন, তাহলে কি আব্দুল্লাহ কি সেই নবী? যদি তা হয়, তার চোখে তার চেহারায় এই নূরের কারণ কি? কুতাইলা তখনও মনোমুগ্ধভাবে দাঁড়িয়েছিলেন। কুতাইলার বাড়ির সামনে দিয়ে আব্দুল্লাহর বরযাত্রী পার হচ্ছিলেন। তখন ব্যাকুল কণ্ঠে কুতাইলা আব্দুল্লাহকে ডাক দিলেন, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, কোথায় যাচ্ছ? আব্দুল্লাহ ফিরে তাকালেন এবং অবাক হলেন, কারণ গোটা মক্কা জানতো তিনি বিয়ে করতে যাচ্ছেন। অতএব কুতাইলা তখন তার দুঃসম্পর্কের বোন হতেন। আব্দুল্লাহ বিস্ময়ের সাথে বললেন, আমি আব্বাজানের সাথে যাচ্ছি। তখন কুতাইলা বললেন, তুমি কি আমাকে বিয়ে করবে? আব্দুল্লাহ, তোমার বাবা তোমার জন্য যতটা উট কুরবানি করেছেন আমি তার চেয়েও তোমাকে অনেক বেশি দিব। তুমি মেহেরবানি করে আমাকে বিয়ে করো। কুতাইলার কণ্ঠে যেন অনেকটা ব্যাকুলতা ছিল। কুতাইলা তখন হৃদয়ের আশা নিয়ে আব্দুল্লাহর উত্তরের জন্য অপেক্ষা করছিল। তখন আব্দুল্লাহ বিস্মিত হয়ে বললেন, আমি তো আমার আব্বাজানের সাথে যাচ্ছি। আমার আব্বাজানের ইচ্ছার বিরুদ্ধে আমি কিছুই করতে পারি না। এরপর হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আব্দুল্লাহর বিয়ে সম্পন্ন হলো। আব্দুল্লাহ শ্বশুর বাড়িতে কিছুদিন থাকার পর নিজের বাড়ি যাওয়ার জন্য রওনা হলেন। শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়িতে যাওয়ার সময় আবারও কুতাইলার সাথে দেখা হলো। কুতাইলা তখন অনেক ব্যাকুল মনে আব্দুল্লাহ চোখের দিকে তাকিয়েছিলেন। তার এই অবস্থা দেখে আব্দুল্লাহ কুতাইলার সামনে থেমে গেলেন এবং ভাবলেন কুতাইলা নিশ্চয়ই কিছু বলবেন। কিন্তু কুতাইলা এবার কিছুই বললেন না, শুধু নীরবে আব্দুল্লাহ চেহারার দিকে তাকিয়ে রইলেন। আব্দুল্লাহ অনেকটা অবাক হয়ে গেলেন। সেদিনের মতো আজও কিছু বলতে চাও কুতাইলা? কুতাইলা তখন বিষণ্ণ কণ্ঠে বললেন, না, আজ কিছু বলার নেই। সেদিন তোমার চোখে চেহারায় নূর ছিল, আজকে সেই নূর দেখা যাচ্ছে না।
আব্দুল্লাহ, সেই নূর চলে গেছে, তাই এখন আমাকে তোমার কোনো প্রয়োজন নেই। বিয়ের পর আব্দুল্লাহ এবং আমেনা খুব সুখে শান্তিতে সংসার করতে শুরু করলেন। কিন্তু তারা দুজনেই রূপের পাশাপাশি অত্যন্ত জ্ঞানী ছিলেন। আমেনা তার বয়োজ্যেষ্ঠ শ্বশুরকে বাবার মতো সম্মান করতেন এবং তিনিও আমেনাকে মেয়ের মতো স্নেহ করতেন। কয়েক মাস পর আমেনা গর্ভবতী হলেন। এই কথা শুনে আমেনা শ্বশুর আব্দুল্লাহ মুতালেব খুবই খুশি হলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আসলেন, আব্দুল্লাহর সৌন্দর্য কমে যেতে লাগলো এবং আমেনার সৌন্দর্য একশো গুণ বেড়ে গেল। একদিন রাতে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরে স্বপ্ন দেখলেন, কে যেন তাকে বলছেন, হে আমেনা, তোমার গর্ভে যে সন্তানটি আশ্রয় নিয়েছেন তিনি সমস্ত জাহানের নবীদের সর্দার, তিনি সমস্ত নবী ও রাসূলদের সর্দার হবেন, গোটা দুনিয়ার জন্য রহমত হবেন, তুমি তার নাম মোহাম্মদ রাখবেন। আরেক রাতে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি একটি গাছের ছায়ায় বসে আছেন। হঠাৎ তার কোল থেকে এক নূরের ঝলক বের হয়ে আসলো এবং পুরো সৃষ্টি জগৎ আলোকিত হয়ে গেল। এছাড়াও আমেনা গর্ভাবস্থায় যখন একাকিত্ব থাকতেন তখন শোনা যেত, হে জাহানের সেরা মা, হে মোহাম্মদের মাতা আমেনা, আপনার প্রতি সালাম হোক। তখন আমেনা আব্দুল্লাহর কাছে গেলেন এবং স্বপ্নের কথা বলতে বলতে, আমার গর্ভ অবস্থায় পীড়ায় এবং স্বপ্ন দেখি, আমি বুঝতে পেরেছি যে আমার সন্তানের আগমনে গোটা দুনিয়ায় নিশ্চয়ই এক পরিবর্তন আসবেন। এর কিছুদিন পর আব্দুল মুতালিব ব্যবসার কাজে খেজুর আনার জন্য তার ছেলে আব্দুল্লাহকে মদিনায় যেতে বললেন। এরপর আব্দুল্লাহ আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বিদায় নিলেন এবং মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। তখন আমেনা রাদিয়াল্লাহু আনহা ছয় মাসের গর্ভবতী ছিলেন। মদিনায় ব্যবসার কাজ শেষ করে আব্দুল্লাহ বাড়ি ফেরার সময় মদিনায় তার মামার বাড়িতে উঠলেন। সেখানে তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। যেহেতু মদিনাতে তার শ্বশুর বাড়ি ছিল, তাই মামা ও শ্বশুর চিকিৎসার কোনো ত্রুটি রাখলেন না। তারা অনেকটা ভালোভাবে চিকিৎসা করতে লাগলেন। কিন্তু আব্দুল্লাহ মক্কায় যাওয়ার জন্য অস্থির হয়ে উঠলেন। এদিকে খবর শুনে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আব্দুল্লাহর বাবা ও আব্দুল্লাহ মুতালিব চিন্তিত ও অস্থির হয়ে গেলেন। এরপর আব্দুল্লাহ মুতালিব আব্দুল্লাহর বড় ভাই তাকে মদিনায় পাঠালেন তার ভাইকে দেখার জন্য। কিন্তু বড় ভাই হারিস মদিনায় মামার বাড়ি পৌঁছিয়ে দেখেন তো আব্দুল্লাহ মামার বাড়িতে ইন্তেকাল ও মৃত্যুবরণ করেছেন। মৃত্যুর সময় আব্দুল্লাহর বয়স ছিল মাত্র পঁচিশ বছর। অবশেষে হারিস আব্দুল্লাহকে আনার পরিবর্তে বাবার কাছে ছোট্ট ভাইয়ের মৃত্যুর খবর নিয়ে আসলেন। বৃদ্ধ বাবা আব্দুল মুতালিব হযরত আমেনা এই দুঃখজনক ঘটনা শুনে অনেকটা ভেঙে পড়লেন। আব্দুল্লাহর মৃত্যুর কারণে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে থাকা অবস্থাতেই বাবা হারিয়ে ও তিনি অনাথ হয়ে গেলেন। এরপর হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসবের সময় এগিয়ে আসতে লাগলো। একদিন আমেনা স্বপ্ন দেখলেন আকাশের পুরো চাঁদ আমার বাড়ির দিকে নেমে এসেছে, চারদিকে আনন্দের ঢেউ বইছে, গাছে ফুল দুলছে এবং সুগন্ধ ছড়াচ্ছে, পাখিরা যেন সুমধুর গান গাইছে এবং পুরো সৃষ্টি জগৎ আমেনাকে ডেকে ডেকে মোবারকবাদ জানাচ্ছেন। অবশেষে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল সোমবার রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে। সেই সময় হযরত আমেনার কাছে কেউ ছিল না, তাই আমেনা অনেকটা চিন্তিত হয়ে গেলেন। তখন তিনি দেখলেন তার ঘরে হঠাৎ নূরের আলোকিত হয়ে গেল। তখন তিনি দেখলেন কেউ তাকে হাওয়া করছেন, তাকে শরবত দিচ্ছে এবং কেউ তাকে জল পান করাচ্ছে। এইসব দেখে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকটা অবাক হয়ে গেলেন। তখন তাদের মধ্যে একজন পরীক্ষা দিয়ে বললেন, হে নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা, আমি ফেরাউনের স্ত্রী আসিয়া। আরেকজন বললেন, আমি নবী ঈসা আলাইহিস সালামের মাতা মরিয়ম। এরপর তারা সকলেই বললেন, হে ভাগ্যবতী আমেনা, আপনার কোনো চিন্তিত হওয়ার দরকার নেই, আমরা শুধু আপনার জন্যই এখানে এসেছি। অতঃপর গভীর রাতের অন্ধকার কাটতে লাগলো। যখন ফজরের সময় হচ্ছিল, সেই সময় হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর জান্নাতের নূরে আলোকিত হয়ে গেল। চারদিক থেকে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালামের শব্দ শোনা যাচ্ছিল। হযরত আমেনা রাদিয়াল্লাহু আনহা সেই নূরের মধ্যে গিয়ে পুরো দুনিয়ার সবকিছু দেখতে পারছিলেন। এরপর হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে অনেকটা আলোকিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে তিনি আসলেন। সেই সময় পুরো মক্কা যেন জান্নাতি সুগন্ধে ভরে গেল। সেই সময় আমেনা চোখ খুলে দেখলো একটি চাঁদের মতো নুরানি চোখ খুলে একটি ছেলে সন্তান জন্ম দিয়েছেন। যেমন জান্নাতি নূরের আলো দেখে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন ভরে গেল। ফজরের পরে ফুফু সফিয়া আমেনার বাড়ি গেলেন এবং অত্যন্ত অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন যে আমেনা এক চাঁদের মতো সন্তান জন্ম দিয়েছেন। তখন ফুফু সফিয়া আব্দুল্লাহ মুতালিবের কাছে গেলেন, আপনার ছেলে আব্দুল্লাহর ঘরে এক চাঁদের আগমন ঘটেছে যা কেউ কখনো দেখেনি। সেই সময় আব্দুল্লাহ মুতালিব হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন এবং দেখলেন চাঁদের মতো নুরানি সন্তানকে নিয়ে আমেনা বসে আছেন। এমন লাগছিল যেন। এরপর যখন সেই চাঁদকে কোলে তুলে নিলেন এবং তার চোখ থেকে জল ঝরছিল। তারপর হযরত আব্দুল্লাহ মুতালিব তার নাম রাখলেন ও মা ফাতেমার কথা শুনে তার নাম রাখলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ঘটনা শুনে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই কমেন্টে আলহামদুলিল্লাহ বলে যাবেন, আমিন।